আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের নতুন মডেলের আলিয়া কাট গাউন আর পার্টিওয়ার গাউন আছে, এগুলো টিনেজার বডির মাপে হবে, সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব টিনেজার গাউনগুলো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় এখন আপনারা চলে আসলে ড্রেসগুলো সরাসরি মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের নতুন বছরের যে আলিয়া কাট গাউনগুলো আছে বর্তমানে মার্কেটে ট্রেন্ডিং, মানে নতুন মডেলে চলে আসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে। এরপর পার্টি গাউনগুলো দেখাবো, সেগুলো নতুন পাবেন আপনারা। সো আজকে যেই আলিয়া কাট বা গাউনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ টিনেজার মাপে থাকবে, আটত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। প্রথম যে আলিয়া কাটটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্ক কাজের পেয়ে যাচ্ছেন। দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই আলিয়া কাট ড্রেসটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক। অনেক আপুরে আছেন যারা স্টোন ওয়ার্কের আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন বা আপনারা নতুন মডেলের কিছু আলিয়া কাট দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন মার্কেটে এসে, তারা কিন্তু এই টাইপের আলিয়া কাটগুলো গাউনগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালে নতুন মডেলের আলিয়া কাট গাউনগুলো চলে আসছে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। অনেক আপুরে আছেন যারা স্টোন ওয়ার্কের পার্টি গাউন পছন্দ করেন অথবা আলিয়া কাট পরতে চান স্টোন ওয়ার্ক কাজের, তারা এই গাউনগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি চলে আসলে এই আলিয়া কাটগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার কয়টা আছে ভাইয়া?
এটার ভিতরে আরো তিনটা কালার, টোটাল চারটা কালার।
এটার ভিতর আরও তিনটা কালার আছে, মোট চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। এখন আপনাদের যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন অনেক সুন্দরভাবে ছিটানো কাজ করা, পেছনে প্যানেলেও কিন্তু আপনার স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন খুব চমৎকার। আর এটার ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, দেখেন ঘের অনেক আছে। পেছনে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, এখানে টাসেল দেওয়া আছে, মিডিলে কিন্তু আবার স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে চুড়িদার পায়জামা আর ওড়না হবে।
এটার সাথে একটা চুড়িদার পায়জামা আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আপনারা থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন চুড়িদারটা, দেখেন অনেক চমৎকার, একদম ম্যাচিং থাকবে। দেখেন নিচের প্যানেলের কাজটা সম্পূর্ণ ম্যাচিং। আর একটা পার্টি ওয়ার ওড়না পাচ্ছেন, অনেক চমৎকার আলিয়া কাটের সাথে, দেখেন অনেক চমৎকার থ্রি পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আর আজকের ভিডিওতে যার যে আলিয়া কাট গাউন ভাল লাগবে, যার যে কালারটা, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের নতুন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা বিশেষ করে মার্কেটে আসলে এগুলো এখন পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা পার্পেলের মধ্যে দেখেন অনেক চমৎকার। এগুলো স্টোন ওয়ার্কের আলিয়া কাট গাউন, এগুলো পার্টি ওয়ার, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন এই আলিয়া কাট গাউনগুলো। এগুলো কিন্তু যে কোনো প্রোগ্রামে আপনারা পরতে পারবেন। সামনে তো প্রোগ্রাম আছেই, দেখা যাচ্ছে যে বড়দিনের প্রোগ্রাম আছে বা থার্টি ফার্স্ট নাইট আছে, আপনারা কিন্তু নিতে পারেন, অথবা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য এই আলিয়া কাট গাউনগুলো একবারে নতুন মডেল আপনারা পাচ্ছেন। ওকে, পরের কালারটা একটু দেখি। এগুলোর মোট চারটা কালার পাবেন এই নতুন আলিয়া কাট গাউনের মধ্যে।
আর এগুলো কিন্তু এখন বর্তমানে আপনারা এই শোরুমটাতে আসলেই পাবেন, কারণ ভাইয়া কিন্তু এগুলো একেবারে নতুন কালেক্ট করেছে দুই হাজার চব্বিশ সালে নতুন মডেলে। এই যে দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক। আমি আবারও বলছি, এই আলিয়া কাট গাউনগুলো কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সফট জর্জেট কাপড়ের উপর ছিটানো কাজ করা, অনেক চমৎকার। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে চার হাজার।
এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। আমি প্রাইসটা কিন্তু বলে দিলাম আপনাদের। এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। ওকে, পরের কালারটা দেখি। এটা চার নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। এই আলিয়া কাট গাউনটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এটা কি কালার ভাইয়া? এটা এটা পেঁয়াজ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিমান্ডেবল কালার।
পেঁয়াজ কালার।
আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা দেখেন, অনেক চমৎকার। যারা একটু লং ফ্লোর টাচ স্টাইলেরও পড়তে চান, চওড়া ঘেরের আলিয়া কাট গাউন স্টোন ওয়ার্কের, তারা কিন্তু এই আলিয়া কাট গাউনটা অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে কত?
চার হাজার।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি, এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। আপনারা ঘরে বসে অনলাইন অর্ডার করে নিতে পারবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের কিছু পার্টি গাউন দেখাবো টিনেজার মাপে, নতুন বছরের নতুন ডিজাইনে চলে আসছে। প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার দেখেন। এটা সম্পূর্ণ কিন্তু স্টোন আর মিরর ওয়ার্ক, একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা কিন্তু ভরাট কাজ করা থাকবে। এবার দেখেন হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার। আর কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর মিররের কাজ করা আছে। সম্পূর্ণ কিন্তু স্টোন মিরর ওয়ার্ক গাউনটা আপনারা পাচ্ছেন। আর গোল্ডেন কালার সুতোর কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, অনেক গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে আজকের এই গাউনগুলো। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। আমি যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন, ছিটানো কাজ করা। অনেক আপুরা আছেন যারা একটু লং ফ্লোর টাচ স্টাইলের স্টোন ওয়ার্ক পার্টি গাউন চাচ্ছেন নতুন বছরে, তারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। টিনেজার সাইজে আছে, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে ওড়না হবে আর চুড়িদার সালোয়ার।
এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার আছে, দেখাচ্ছি আপনাদের, ভিডিওর সাথেই থাকবেন, কালারগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, চুড়িদারটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর ম্যাচিং আছে সম্পূর্ণ। আচ্ছা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা থাকবে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর পার্টি ওয়্যার। এই দেখেন অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু একেবারে নতুন পেয়ে যাচ্ছেন ডিজাইনগুলো আপনারা। আর ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই পার্টি গাউনটা নতুন হিসাবে নিতে পারেন। ওকে, কালারগুলো দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট নিতে পারবেন। এখন যে কালারটা দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন, অনেকেই কিন্তু হোয়াইট কালার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন কাজটা দেখেন আপনারা, এটা হোয়াইট কালারে কিন্তু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে হোয়াইট কালার স্টোনের কাজ করা, মিররের কাজ করা, অনেক চমৎকার। আর বাকিটা হচ্ছে গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার দেখেন। এটাও পার্টি ওয়ার, অনেক চমৎকার দেখেন। আমি জাস্ট এটার দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি, সাদা, দেখেন স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
হাতাটা দেখেন,
আচ্ছা, পরের কালারটা আমরা দেখি। এটার ডিজাইনের মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। হ্যাঁ, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের আজকে।
যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন। আর যারা আসতে চাচ্ছেন সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো আপনারা এখন পেয়ে যাবেন। আর এই দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে এই গাউনগুলো, চলমান গাউনগুলো আপনারা পেয়ে যাবেন টিনেজার মাপে। আচ্ছা, পরের কালারটা দেখি। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা চার হাজার।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে। এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে, আমি বলে দিলাম আপনাদের। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, টিনেজার মাপে। আর এগুলো কিন্তু একেবারে নতুন বছরের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার একটি গাউন দেখাবো ব্লু কালারের মধ্যে। আর এটাও অনেক সুন্দর, এটা অন্য আরেকটা ডিজাইনে নিয়ে আসলাম। দেখেন এটার কাজটা একটু দেখেন, এটাও অনেক সুন্দরভাবে কিন্তু বুকের উপর গর্জিয়াস কাজটা একটু বেশি করা আছে, এখানে স্টোন ওয়ার্কের কাজটাও বেশি পাবেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন এখানে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। আর এই গাউনগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন টিনেজার মাপে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন নতুন ডিজাইনে পাচ্ছেন। এই কাজটা কিন্তু নতুনভাবে করা আছে, দেখেন স্টোনের কাজ করা, সুতোর কাজ করা, ডিজাইনটা কিন্তু নতুন পাচ্ছেন, অনেক সুন্দর। আর এখানে দেখেন মিডল থেকে সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, এখানে দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার গোল্ডেন সুতার। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, গাউনটার ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন গাউনটা। একেবারে পিঠের উপর থেকে কিন্তু একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু ছিটানো কাজ করা থাকবে। পেছনের কাজটা ঠিক এই ধরনের থাকবে, স্টোনের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার হবে আর ওড়না হবে।
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার নতুন বছরের নতুন ডিজাইনের পার্টি গাউনগুলো পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের নতুন মডেলের। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে। এখানে আসলে কিন্তু এখনই এই গাউনগুলো আপনি নিতে পারবেন। ওকে, এটা কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আরো তিনটা কালার হবে, মোট চারটা কালার।
আরও তিনটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। মোট চারটা কালার থাকবে। আর যারা নেবেন স্ক্রিনশট নিয়ে কিন্তু আসতে হবে, আপনি স্ক্রিনশটটা নিতে পারেন। আর অনলাইনে অর্ডার করলে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, তাহলে আপনারা আপনাদের চয়েসের অনুযায়ী ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু অনেক ডিমান্ডেবল কালার, আপনারা এগুলো যে কোনো পার্টি আর অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন, প্রোগ্রামের জন্য অনেক চমৎকার। দেখেন কালারগুলো। ওকে, পরের কালারগুলো দেখি ভাইয়া। আমি এখন জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, এগুলো টিনেজার মাপে আপনারা পেয়ে যাবেন সাইজে আটত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস হবে চার হাজার।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা, সম্পূর্ণ stone work floor touch gown. যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদের। এটা কি কালার ভাই?
Purple colour.
এটা পার্পেলের মধ্যে অনেক চমৎকার কালারটা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। আর এগুলো কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন, একেবারে রানিং এই গাউনগুলো পার্টি ওয়ার টিনেজার মাপে পাবেন। আর এগুলো কিন্তু নতুন বছরে নতুন ডিজাইনের গাউন আপনারা পাচ্ছেন। এখান থেকে চাইলে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস থাকবে চার হাজার টাকা।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন।